স্বাধীন হয়েছে ইংরেজদের হাত থেকে। কিন্তু আজ যেরকম আলোচনা করব, তিনি স্বর্গের মহান ঈশ্বর এবং তার পুত্র এবং তার স্বর্গদূতের মধ্যে দিয়ে আমাদের প্রত্যেকের মন প্রাণ হৃদয় সে বাক্য শুনতে সাহায্য করবে। আমরা যেন বলতে সাহায্য করি, কারণ আমরা মৃত, কিন্তু আমাদের মধ্যে তিনি জীবন্ত। হালেলুয়া। কারণ তিনি আমাদেরকে তার বাক্য, জীবন্ত বাক্য বলিয়ে নেবে এবং আমাদের মন প্রাণ দিয়ে শুনিয়ে নেবে। কারণ বাক্য বলছে, যে শোনে সে ধন্য, যে বলে সেও ধন্য। তাই আমরা মন প্রাণ দিয়ে যেটুকু আলোচনা হবে ঈশ্বরের জীবন্ত বাক্য আমরা যেন গ্রহণ করতে পারি। সেই জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আর এই প্রার্থনা আমার প্রভু যিশু নামে চাই, আমেন। তাহলে সত্যি কি আমরা স্বাধীন? আমাদের দেশ স্বাধীন হয়েছে আমরা জানি, কিন্তু আমরা কি প্রত্যেকে স্বাধীন? তাহলে সেখান থেকে আমরা আলোচনা করব যে আজকের যে এই আমাদের দেশের জন্য বিভিন্ন অনেক ছোট বড় অনেক ব্যক্তিরা জীবন দিয়েছে না, তাদের শরীরের প্রত্যেকটা রক্তবিন্দু দিয়ে এই দেশটাকে স্বাধীন করে গেছে। সেই স্বাধীনতার পথে আমাদেরকে চলতে বলেছে। সত্যি কি আমরা স্বাধীন আছি? আজ সবার ওপরে সর্বপ্রথম একজন সেই লাল টকটকে সারা শরীর রক্ত মাখা শরীর নিয়ে তিনি কিন্তু সর্বপ্রথম শুধু ভারতবর্ষ নয়, বিশ্ব ব্রহ্মাণ্ডকে স্বাধীন করতে চেয়েছেন। হালেলুয়া। তার নাম প্রভু যীশু খ্রিস্ট। হালেলুয়া। তিনি বলেছেন, কি বলেছেন? সেই স্বয়ং ঈশ্বর এই পৃথিবীকে স্বাধীনতা দেওয়ার জন্য মানুষের মধ্যে দিয়ে বলেছিলেন, এই সন্তানকে তোমাদের জন্য আমি দান করলাম, আর এই সন্তানকে যে কেউ বিশ্বাস করবে একজনও বিনষ্ট হবে না, কিন্তু অনন্ত জীবন পাবে। তিনি জগৎকে এমন প্রেম করিলেন, তার একমাত্র পুত্রকে দান করিলেন। একবার ভেবে দেখুন প্রিয় ভাই বোন, আমাদের দুটো চারটে সন্তান থাকলে যদি বলে তোমার একটা সন্তানকে দেবো তো বলি দেওয়া হবে, আমরা কেউ দেব? যে বলির দ্বারাই আমাদের হয়তো পশ্চিমবাংলাটাকে স্বাধীন করা যাবে, আমরা খুব ভালো থাকবো, কেউ আমরা দিতে চাইবো না। কিন্তু তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে স্বাধীন করার জন্য তার নিজের শরীর থেকে নিজের প্রিয় সন্তান, তার চোখের মণি, তার আত্মায় আত্মা, সেই সন্তানকে ঈশ্বর রূপ ছেড়ে তিনি মানুষ রূপ নিয়ে আসলেন। অনেকের প্রশ্ন হতে পারে, তিনি মানুষ রূপ নিয়ে আসলেন কেন? তিনি তো ঈশ্বর ছিলেন, সেখান থেকে তিনি সবকিছু করতে পারতেন। পারতেন না? অবশ্যই পারতেন। কেন পারেন না? দেখো, আজকে একটু চিন্তা করে দেখো, কারা কারা চাষবাস করো, মাঠে অনেক ফসল ছড়াও, বীজ বোনো, কেউ নেই এখানে? তা আমরা অনেকেই আছি, তাই তো? তাহলে যখন আমরা ধান কি হয় তলা বার করে নিয়ে বীজ বপন করতে যাই, তাই না? বা দু তিন দিন করে এরকম ভাবে জাঁক দিয়ে কলা বার করে তারপরে মাঠে ছড়িয়ে তলা তৈরি করি। ঠিক সেই রকম আজকের একটা জমির মধ্যে দিয়ে অনেক বীজ ছড়ানো হয়েছে, আর সেই বীজগুলো বলো তো?
এদিকে রোদ, ওদের রোদ্দুর আছে, পালাও।
আমরা।
দিদার কাছে চলে যাও, এখানে লেখা রোজ।
আর সেই বীজগুলো যখন ছড়ানো হয়েছে, সেই বীজগুলো কিন্তু আমরা নয়, বীজগুলো কি হচ্ছে? খাবার।
দিদার কাছে চলে যাও, দিদার কাছে।
আর সেই বীজগুলো খাবারের জন্য কি হলো? এক ঝাঁক পাখি পায়রা সব সেখানে উপস্থিত হলো। কিন্তু যে বীজ বুনছিল সে করছিল যে এই বীজগুলো আমি ছড়ানোর মাত্রই সব তো খুঁটে খুঁটে পাখিরা খেয়ে নেবে। তখন কি করলো? বলছে এগুলো তাহলে বীজ মাখিয়ে দেওয়া হোক, দুটো চারটে খাবে মরবে আর সব পালিয়ে যাবে, আর আসবে না, তাই না? ঠিক আজ আমাদের এরকম পরিস্থিতিতে আজ আমরা যুক্ত আছি। সেই মাঠের মধ্যে যখন সেই বীজগুলো বীজ মাখানো ছিল, আর সেখানে সেই পায়রাগুলোকে সাবধান করার জন্যে হয়তো তোমাকে মনোনীত করা হলো, তুমি সেই পায়রাগুলোকে বারণ কিভাবে করবে? তুমি অনেক কথা বলছো, তোরা আসিস না রে, আসিস না, ওগুলো বিষ মাখানো আছে, ওখানে বিষ মাখানো আছে, যদি খাস তোরা মৃত্যুবরণ করবি। কিন্তু মানুষের ভাষা কি পায়রারা বোঝে? বোঝে না, তাই না? কোনো মতে বোঝানো যাচ্ছে না। তাহলে ওই পায়রাগুলোকে বোঝানোর জন্য আমাদের কি করতে হবে? আমাকে নিজেকে কি করতে হবে? পায়রার রূপে যেতে হবে। হালেলুয়া। আমরা কতজন বললাম? যোহন তিন অধ্যায় ষোলোর পর সেটাই বলছে, ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে তার একমাত্র পুত্রকে এই পৃথিবীতে দান করিলেন, যে কেউ বিশ্বাস করে বিনষ্ট হবে না, কিন্তু অনন্ত জীবন পাবে। তাই আজকে আমাদের প্রত্যেকটা পাপী মানুষকে উদ্ধার করতে তিনি স্বর্গের সিংহাসনে মানুষের রূপ ছেড়ে নিজে মানুষ রূপ হয়ে মানুষের সঙ্গে বসবাস করিলেন। হালেলুয়া। তাহলে আজকের সেই পায়রাগুলোকে বোঝাতে গেলে নিজেকে যখন পায়রা হবো, আর সেই পায়রা হলেন প্রভু যীশু। সেই পায়রাগুলোকে বোঝাতে বোঝাতে অনেকে বিশ্বাস করলো, অনেকে বিশ্বাস করলো না, কিন্তু সেই পায়রাগুলোকে বাঁচানোর জন্য নিজে ক্ষত বিক্ষত হলেন, নিজে সেই চাষির কাছে ক্ষত বিক্ষত হয়ে নিজে রক্ত জড়িয়ে কালভেরি পাহাড়ের মধ্যে আমাদের উদ্ধার করার জন্য, আমাদের রোগ থেকে সুস্থ করার জন্য, আমাদের বিভিন্ন সমস্যা থেকে এবং মৃত্যুর পরে অনন্ত জীবন দেবার জন্য তিনি কি করলেন? সেই ক্রুশের উপরে নিজে আজ থেকে প্রায় দু হাজার বাইশ বছর আগে তিনি বলি হলেন। হালেলুয়া। তিনি স্বাধীন করে গেছেন, কিন্তু আমাদের চোখ নেই বলে আমরা দেখতে পাচ্ছি না। আজকে আপনি বলুন, অনেক জায়গা আছে, অনেক কিছু আছে, অনেক শাস্ত্র আছে, সেখানে আপনি যান, ভালো করে দেখুন আপনার জন্য কে বলি হয়েছে, আপনার জন্য কে মানুষ রূপ নিয়ে মানুষের সঙ্গে মিশেছিল, আপনার জন্য সে নীরবে অপমান লাঞ্ছিত সহ্য করে নিজে ক্রুশের ওপরে উঠেছিল।
কেন উঠেছিল? শুধুমাত্র আমাদেরকে তিনি ফিরে পাবার জন্য, তাই না? তাই শুধু তিনি অনন্ত জীবন তো দিতেই এসেছেন, তার সঙ্গে সঙ্গে বলছে যদি তোমাকে যদি বলি তুমি আসো না যিশুর কাছে, তুমি অনন্ত জীবন পাবে মৃত্যুর পরে। আজ আমরা অনেকেই বিশ্বাস করবো না, দূর বাবা, আমার এখানে ক্যান্সারটা ভালো হয়নি, আমার এখানে যন্ত্রণাটা ভালো হয়নি, আমার বাড়ির অশান্তিটা ভালো হয়নি, আজকে শুধু বলছে স্বর্গে কবে মরবো আর কবে স্বর্গে যাবো তার ঠিক নেই। তাহলে আগে কি করতে হবে?
সময় দিয়ে লাভ নেই।
আগে আমি সুস্থতা জীবন লাভ করব, তবেই তো আমি বিশ্বাস করবো হ্যাঁ পুনরুত্থান আছে, তাই না? তাহলে আজকের ঈশ্বর তাই এলেন, বলছেন তোমরা কি অসুস্থ? তাহলে আমার কাছে আছো। আজ তোমরা যেখানেই যাও না কেন, কেউ কি তোমাদের ডেকেছে? দেখো যে তোমরা অসুস্থ, আসো, তোমার পায়ে হাত বুলিয়ে দেবো, তোমার মাথা যন্ত্রণা করছে টিপে দেবো, তোমার ক্ষতর জায়গায় আমি হাত বুলিয়ে সুস্থ করবো, এরকম কেউ আছে? দেখুন একবার বেছে নিন। এই যিশু আপনাকে ধর্ম পরিবর্তন করতে আসেনি প্রিয় ভাই বোন, তিনি পৃথিবীর সমস্ত ধর্মকে মিলন করতে এসেছে। হালেলুয়া। তিনি বন্ধনে বাঁধতে এসেছেন। তিনি প্রত্যেকটা মানুষকে বন্ধন ভালোবাসতে বলেছে। তিনি তার কাজ নয় যে ধর্ম পরিবর্তন করে। ধর্ম মানুষ সৃষ্টি করেছেন, ঈশ্বর পুরুষ আর নারী সৃষ্টি করেছিলেন, তাই না? দুটো জাতি সৃষ্টি করেছিলেন। তাই ঈশ্বর কখনো মানুষের ধর্ম নিয়ে মাতামাতি করে না। তাই যীশু খ্রিস্ট কোনোদিনও ধর্ম পরিবর্তন করতে আসেনি। যদি আপনাকে কেউ বলে থাকে আপনার এই পরিবর্তন করতে হবে, ওই পরিবর্তন করতে হবে, তাহলে আজকের পবিত্র শাস্ত্রটা আপনি একবার পড়ে নিন, পড়ে নিন। প্রথম করিন্থীয় পাঁচ অধ্যায় কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পদগুলো বলছে, আপনি যে অবস্থায় আছেন সেই অবস্থায় যিশুর কাছে আসুন। যে যে ধর্মেতে আছেন, যিহুদি অজিহুদি, বিশ্বাসী অবিশ্বাসী, মুসলিম খ্রিস্টান হিন্দু বৌদ্ধ, যে যেভাবেই আছেন, শুধু যিশুকে অন্তরে জায়গা দিন। যিশুর জন্য কোনো পাকা মন্দির তৈরি করতে হবে না, কোনো সোনা বাঁধানো তার মূর্তি করে আমরা বাড়িতে স্থাপন করতে হবে না।
হ্যালো,
যিশু কোথায় আছে জানেন প্রিয় ভাই বোন?
পরে পরে আমি পরে বলছি।
যিশু আছে এই বাক্যেতে। হালেলুয়া। যিশু আছে এই বাক্যেতে।
Yes, amen.
কারণ এই বাক্য যদি আপনার বাড়িতে লাগাতে পারেন, আর কোনো শাহরুখ খানের ছবি লাগাতে লাগবে না। তিন চারটে করে অনেক কিছু অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, তাদের ছবি লাগাতে লাগবে না। কারণ আপনি সেই স্বর্গের মহান একমাত্র পুত্র ঈশ্বরের ছবিতে নিয়ে আসলেন।
কেনা কেনা পাশে পাশে ফোনেই
Hallelujah.
এই বাক্যই আপনাকে অনন্ত জীবন দিতে পারে। তাই যোহন এক অধ্যায় একে পদে কি লেখা আছে জানেন? বলছে যে প্রথমে বাক্য ছিলেন, সেই বাক্য কি ছিল?
বাইরে।
ঈশ্বরের সঙ্গে সঙ্গে ছিলেন, আর সেই বাক্য দ্বারা এই পৃথিবী নির্মাণ হয়েছে। বিশ্ব ব্রহ্মাণ্ড তিনি সৃষ্টি করেছেন এই বাক্যর দ্বারাই। আজ সেই বাক্য এখানে দাঁড়িয়ে আছে। এই বাক্যই ঈশ্বর। চোদ্দ পদে বলছে এই বাক্য মানুষ রূপ নিয়ে জন্মগ্রহণ করে পৃথিবীতে আসলেন। যেটা একটু আগে বললাম, পায়রাদেরকে বাঁচাতে তিনি নিজে পায়রা হয়ে এলেন। তাই আজ আমাদেরকে মানুষকে বাঁচাতে তিনি মানুষের ঈশ্বরের রূপ ছেড়ে তিনি মানুষের রূপ নিয়ে পৃথিবীতে আসলেন।
তিনি বলেছেন যে তোমরা যদি মৃত্যু, প্রকাশিত বাক্য বলছে, মৃত্যু পর্যন্ত যদি বিশ্বাস করে ধরে থাকতে পারো তাহলে তোমাদেরকে অনন্ত জীবনের মুকুট দেয়া হবে।
Yes, amen.
hallelujah. শুধু জীবন্তের মুকুট নয়, একটু আগে বলছিলাম না, আমার যদি সুস্থতা না আমি লাভ করি, আমি কিভাবে বিশ্বাস করি? আমরা এরকম না, আমরা মিরাক্কেল দেখতে চাই। আর তিনি কি জানেন তো, তিনার জন্মটাই মিরাক্কেল। হালেলুয়া।
Hallelujah.
কিভাবে জানেন তার জন্মটাই মিরাক্কেল? আজ পৃথিবীতে শুনেছেন কুমারী মায়ের গর্ভে সন্তান আসে, যদিও হয় সেটা হয়তো ভুল আছে, কিন্তু ঈশ্বর এখানে এটা সত্য প্রমাণ করেছিলেন। এক মা কুমারী মরিয়মের মধ্যে স্বর্গের দূত এসে বলছে তুমি মা হতে চলেছো। বলছে এটা সম্ভব নয়, আমি তো মুখ দেখাতে পারবো না, আমি তো কুমারী মেয়ে, আমি কিভাবে মুখ দেখাবো? তখন সেই গাব্রিয়েল স্বর্গদূত বলছে ভয় করি না মরিয়ম, ভয় করো না, কারণ ঈশ্বর তোমাকে মনোনীত করেছে।
Yes.
আজ এই পনেরোই আগস্টের দিনে আজ তোমাদেরকে ঈশ্বর মনোনীত করেছেন। hallelujah.
Yes, amen. Hallelujah.
তার কি দরকার আছে? মন খুলে তাকে বলুন hallelujah.
Yeah, hallelujah.
তাই তিনি বলছেন, যোহন এগারো অধ্যায় পঁচিশ ছাব্বিশ পদে বলছে, তুমি কি বিশ্বাস করো? আমরা এখানে কতজন বিশ্বাস করি? প্রত্যেকে বিশ্বাস করি তো? হালেলুয়া। বলছি ঈশ্বরের মহিমা দেখিতে পাইবে।
Yes, amen.
hallelujah. যদি বিশ্বাস করো ঈশ্বরের মহিমা দেখিতে পাইবে।
Yes.
তাই আজ যদি আমরা বিশ্বাস করি, কি একজন খোলো মথি আট অধ্যায় দুই ও তিনের পদ, কে পেয়েছো পড়ো।
আর দেখো, একজন কুষ্ঠী নিকটে আসিয়া তাহাকে প্রণাম করিয়া কহিল, হে প্রভু, যদি আপনার ইচ্ছে হয় আমাকে শুচি করিতে পারেন। তিনের পথে বলছে, তখন তিনি হাত বাড়াইয়া তাহাকে স্পর্শ করিলেন, কহিলেন, আমার ইচ্ছা, তুমি শুচিকৃত হও। আর তখনই সে কুষ্ঠ হইতে শুচিকৃত হইল।
হালেলুয়া।
হালেলুয়া।
তাহলে আজকে